নাম হলো মোহাম্মদ আলী।
এই মুহূর্তের একটা বড় খবর, কুরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করা প্রতিযোগীকে উমরা হজ করতে নিয়ে যাচ্ছে Z M tours and travels.
Z M travels and private limited.
এই প্রথমবারের মতো এমন বড় প্যাকেজ দিল Z M tours and travels agency. শুধু তাই নয়, মাত্র আধা মার্কের জন্য প্রথম স্থান থেকে ছিটকে পড়া প্রতিযোগীও উমরা করতে যাচ্ছে। তবে তাকে সহযোগিতা করছেন তার তেলাওয়াতে মুগ্ধ শ্রোতৃমণ্ডলী। এই মুহূর্তের বড় খবর, করিমগঞ্জ জেলার কানিশাইল মার্কাজ মসজিদে বরাকে প্রথমবারের মতো অনুষ্ঠিত কুরআন তেলাওয়াত প্রতিযোগিতা মুসাব্বাকাতুল কুরআনের গ্রুপ এ বিভাগের প্রথম পুরস্কার স্পন্সর করল Z M tours and travels. প্রথম পুরস্কার হিসেবে প্রথম স্থান অর্জনকারী পাথারকান্দির কাবাড়িবন্দের আলিফলা তাহফিজুল কুরআন মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আলীকে কুরআন নাজিল হওয়ার দেশে উমরা করাতে নিয়ে যাচ্ছে Z M tours and travels.
আমাদের এই পুরস্কার যারা প্রদান করেছেন আমাদের সবার জন্য এটা সবক। Z M travels and private limited owner Mujahidul Hasan, Mujahidul Hossain Laskar এবং হাফিজ জাকারিয়া বড়লস্কর শিলচর, ওনারা এই স্পন্সার্ড করেছেন, যার মূল্য হলো one lakh twelve thousand, one lakh twelve thousand.
শুধু তাই নয়, প্রতি বছর এরকম বরাক ভিত্তিক প্রতিযোগিতায় প্রথম পুরস্কারটি স্পন্সর করা হবে বলে জানিয়েছেন জেড এম ট্রাভেলসের কর্ণধার মুজাহিদুল হাসান এবং হাফিজ জাকারিয়া।
মুজাহিদুল হোসেন ভাই এবং হাফিজ জাকারিয়া সাহেব ওনারা বলেছেন, আপনারা যতবার যতবার আপনারা এই মুসাবাকা প্রোগ্রাম করবেন, অনুষ্ঠান করবেন, ইনশাল্লাহ আমরা যতদিন পর্যন্ত আমাদের এই ট্রাভেলস থাকবে ইনশাল্লাহ আমরা প্রথম স্থানের উমরা হজের জন্য আমরা এটা স্পন্সর করব, আমরা এটার এটা খরচ বহন করব আমরা। আল্লাহ তাআলা ওনাদের এই চেষ্টাকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
এই প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অর্জন করে খাদিমুল উলুম ফয়েজে মদিনার ছাত্র হাফিজ সাকিবুর হাসান। মাত্র আধা মার্কের জন্য তাকে প্রথম স্থান থেকে দূরে থাকতে হয়, যার ফলে প্রথম পুরস্কার হিসেবে থাকা উমরা হজ করার সুযোগ তিনি পাননি। তবে তার তেলাওয়াতে মুগ্ধ শ্রোতৃমণ্ডলী তাকে উমরা করার সুযোগ করে দিচ্ছেন।
من خشي الرحمن بالغيب وجاء بقلب.
গত আঠারো ও উনিশ ফেব্রুয়ারি তথা মঙ্গল ও বুধবার করিমগঞ্জ কানিশাইল মার্কাজ মসজিদে বরাক ভিত্তিক সংস্থা পায়ামে কুরআন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত হয় মুসাবাক্কাতুল কুরআন দুই হাজার পঁচিশ প্রতিযোগিতা। তিনটি বিভাগে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। মোট তিনশো জন প্রতিযোগী এতে আবেদন করেছিলেন। এর মধ্যে তিন বিভাগে মোট একাশি জন প্রতিযোগী অংশগ্রহণ করার সুযোগ পায়। এর মধ্যে গ্রুপ এতে ছিল সম্পূর্ণ কুরআন তথা এক থেকে ত্রিশ পারা তেলাওয়াত। এতে মোট চব্বিশ জন প্রতিযোগী অংশ নেয়। এতে প্রথম হয় কাবাড়িবন্দের আলিফলা তাহফিজুল কুরআন মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আলী। তার প্রথম পুরস্কারের অঙ্ক হচ্ছে এক লাখ বারো হাজার টাকা।
সঙ্গে তার উস্তাদ হাফিজ বদরুল হককে দেওয়া হয় কুড়ি হাজার টাকা। দ্বিতীয় স্থান অর্জন করে খাদিমুল উলুম ফয়েজে মদিনা মাদ্রাসার ছাত্র সাকিবুর হাসান। তার পুরস্কারের অঙ্ক হচ্ছে চল্লিশ হাজার টাকা। সঙ্গে তার উস্তাদ হাফিজ মুফিক আহমেদ চৌধুরীকে দেওয়া হয় পনেরো হাজার টাকা। তৃতীয় স্থান অর্জন করে কানিশাইল দারুল উলুম মার্কাজ মসজিদের ছাত্র হাফেজ মেহবুবুর রহমান। তৃতীয় পুরস্কার হিসেবে সে পায় ত্রিশ হাজার টাকা এবং তার উস্তাদ ইউসুফ আহমেদকে দেওয়া হয় দশ হাজার টাকা। গ্রুপ বিতে ছিল কোরআনের এক পারা থেকে পনেরো পারা তেলাওয়াত। এই গ্রুপে প্রথম স্থান অর্জন করে অ্যাংলার বাজার নাসিম আক্তার কাজী হাফিজিয়া মাদ্রাসার ছাত্র জসিমউদ্দিন। তার পুরস্কার হলো নগদ পঁচিশ হাজার টাকা এবং তার উস্তাদ হাফিজ জহুর আহমদকে দেওয়া হয় নয় হাজার টাকা। দ্বিতীয় স্থান অর্জন করে পাথারকান্দির কাশেরগাঁও উবাই বিন কাব মাদ্রাসার ছাত্র ইলিয়াস আহমেদ। সে পায় কুড়ি হাজার টাকা এবং তার উস্তাদ ইরশাদুর রহমান চৌধুরীকে দেওয়া হয় সাত হাজার টাকা। তৃতীয় স্থান অর্জন করে পাথারকান্দি দারুল কুরআন মেহেন্দিবাড়ি মাদ্রাসার ছাত্র আবু সুফিয়ান আহমেদ। তৃতীয় পুরস্কার হিসেবে তাকে দেওয়া হয় পনেরো হাজার টাকা এবং তার উস্তাদ হাফিজ নুরুদ্দিনকে দেওয়া হয় ছয় হাজার টাকা। গ্রুপ সিতে ছিল কোরআনের এক থেকে সাত পারা তেলাওয়াত। এই গ্রুপে মোট ত্রিশ জন ছাত্র অংশগ্রহণ করে। এতে প্রথম হয় বাকরশাল দারুল উলুম সাইয়্যিদ হুসাইন আহমেদ মাদানী মাদ্রাসার ছাত্র আবু সাইদ। প্রথম পুরস্কার হিসেবে সে পায় দশ হাজার টাকা এবং তার উস্তাদ হাফিজ জুবাইর আহমেদকে দেওয়া হয় পাঁচ হাজার টাকা। দ্বিতীয় হয় খাদিমুল উলুম ফয়েজে মদিনা মাদ্রাসার ছাত্র জাহির হোসেন। সে পায় সাত হাজার টাকা এবং তার উস্তাদ মুফিক আহমেদ চৌধুরী পান চার হাজার টাকা। তৃতীয় হয় নিলামবাজার কনকপুর ফয়েজে আম মাদ্রাসার ছাত্র পারুল আহমেদ চৌধুরী। তার পুরস্কারের অঙ্ক হচ্ছে পাঁচ হাজার টাকা এবং তার উস্তাদ মাহমুদ আল তালিবকে দেওয়া হয় তিন হাজার টাকা। এছাড়াও তিন বিভাগে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় ছাড়া বাকি সকল অংশগ্রহণকারীদের পাঁচশো টাকা করে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়। তবে সব কিছুর পরে নজর কাড়ল Z M tours and travels. প্রথম পুরস্কার অর্জন করা মোহাম্মদ আলীকে উমরা করতে নিয়ে যাওয়ার বিষয়টি নজর কাড়ল সকলের। প্রতি বছর এরকম অনুষ্ঠানের প্রথম পুরস্কারটি তারা স্পন্সর করবেন বলে জানালেন Z M tours and travels কর্তৃপক্ষ। ফলে হিফজুল কুরআন বা কুরআনের হাফেজদের উৎসাহ বহুগুণ বেড়ে যাবে বলে মনে করা হচ্ছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.